আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল বিডি নিউজ থ্রি সিক্সটিতে।
এবার হিরো আলমকে সমর্থন জানালেন সৌদি রাজপুত্র। সৌদি রাজপুত্র রাজকোষাগার থেকে হিরো আলমের জন্য এক কোটি টাকা বরাদ্দ করলেন এবং এই টাকাটি পৌঁছে গেল হিরো আলমের কাছে। হিরো আলম এবার তার নির্বাচনী প্রচারণা খুব জোরে সোরেই করছেন। ওদিকে নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে হিরো আলমকে প্রথম দিকে হিমশিম খেতে হলেও পরবর্তীতে বিনোদন জগৎ কিংবা চিত্র জগতের বিভিন্ন মানুষজন হিরো আলমের পাশে দাঁড়ায়। বিনোদন জগতের বিভিন্ন মানুষকে সাথে নিয়ে হিরো আলম করছেন তার নির্বাচন প্রচারণা। প্রথম দিকে তিনি ইসি দ্বারা নিপীড়িত হয়ে হাইকোর্টে মামলা করেন এবং হাইকোর্টে মামলা করার পরেই তিনি সিংহ মার্কাটি বরাদ্দ পান। সিংহ মার্কা বরাদ্দ পাওয়ার পর থেকে হিরো আলমকে আর একটুও বসে থাকতে দেখা যায়নি। তিনি দিন রাত পরিশ্রম করে চলেছেন। বিভিন্ন বাড়িতে যেয়ে যেয়ে তিনি ভোট চাইছেন। তিনি বলছেন, আমাকে বিশ্বাস করে ভোট দিন, আমি আপনাদের পাশে থাকব। আমি বড় বড় নেতাদের মতো অনেক কথা বলবো না যে নির্বাচনে জয় হওয়ার পরে আমি এটা করব ওটা করব, তবে আমি যদি নির্বাচনে জয় হতে পারি তবে দেখতে পারবেন আমি কি করি। আমি বেশ কয়েকটি প্ল্যান আছে আমার, যেগুলো আমি এক্সিকিউট করব। প্রথমেই আমি বেকার সমস্যার সমাধান করার জন্য কিছু পদক্ষেপ নেব এবং তারপর বিদেশে যারা প্রবাসীরা বাংলাদেশে বিপুল পরিমাণ অর্থ রেমিটেন্স হিসেবে পাঠান তাদের জন্য কিছু করব। এই ধরনের বেশ কিছু প্ল্যান আছে যা আমি এখন মুখে না বললেও পরবর্তীতে আপনারা কাজের মাধ্যমে দেখতে পারবেন। আমি হিরো আলম নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর প্রথম এক বছর কোনো রকম কোনো বিনোদন জগতের কাজের সাথে সম্পৃক্ত থাকব না। প্রথম একটি বছর আমি আমার জনগণের পাশে থাকতে চাই, মন দিয়ে আমার জনগণের সেবা করতে চাই। তবে একেবারে যে আমি আমার বিনোদন জগৎকে ছেড়ে দিব সেটা আমি বলছি না। তবে শুরুর দিকে অবশ্যই আমি কিছুদিনের জন্য হলেও আমার ব্যক্তিগত কাজ বন্ধ রেখে জনগণের কিভাবে উপকার করা যায় সেসব বিষয় নিয়ে ভাবব। বলা বাহুল্য, হিরো আলমের বিপক্ষে সর্বশক্তিশালী প্রতিদ্বন্দ্বীটি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তানসেন হিরো আলমের বিপক্ষে সবচেয়ে শক্তিশালী দল। এখন নির্বাচনের আর কয়েক ঘন্টা বাকি, দেখা যাক হিরো আলমের কি হয়। হিরো আলম কি জিততে পারবে? আপনার কি মনে হয়? আপনার যদি মনে হয় হিরো আলম এই নির্বাচনে জয়যুক্ত হবে তাহলে অবশ্যই লিখে পাঠান আমাদেরকে। যদি আপনার মনে হয় হিরো আলম জিতবে তাহলে লিখে পাঠান হিরো আলম জিতবে। আর যদি মনে হয় হিরো আলম জিততে পারবে না সেক্ষেত্রে সেটিও আপনি লিখে পাঠান। আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাবেন হ্যাঁ হিরো আলম ভাই জিতবে না। আপনার মনের যে কথাগুলো আছে আপনি নির্দ্বিধায় আমাদেরকে লিখে পাঠাতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো, সেটাতে কিন্তু একটি ক্লিক করে দিবেন, কারণ তাহলে আমাদের সকল ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার কাছে। সুতরাং আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম। আর বিনোদন জগৎ কিংবা রাজনীতি কিংবা ঘটে যাওয়া যে কোনো ঘটনা সবার আগে পাওয়ার জন্য বিডি নিউজ থ্রি সিক্সটিকে সাপোর্ট করুন। বিডি নিউজ থ্রি সিক্সটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে বিডি নিউজ থ্রি সিক্সটির সঙ্গে থাকুন।